যারা মনে করো ইউটিউব বা ফেসবুক থেকে টাকা ইনকাম করা কত সহজ, তো তাদের বলি সরষের ফুল দূর থেকে ঘনই লাগে, কাছে আসলে তার ঘনত্বটা অ্যাকচুয়ালি বোঝা যায়। তো এটা তোমরা যারা ভাবো যে টাকা ইনকাম করা খুব সহজ, একদমই না। তাহলে পৃথিবীতে কেউ আর গরিব মানুষ থাকতো না, বা না খেতে পেয়ে কত মানুষ মারা যায় না, সেগুলো আর হতো না, সবাই বড়লোক হয়ে যাবে যেত রাতারাতি। তো কি বলো তো, ভিডিওটা মানে সবাই মনে করে কি যে ছোটো ছোটো রান্নাবান্নার ভিডিও, তারপরে নাচ গানের ভিডিও, একটুখানি ভিডিও পোস্ট করে দিলেই টাকা পায়। কিন্তু না গো, এই ভিডিওগুলো করতেও অনেক স্ট্রাগল আছে, অনেক কষ্ট আছে। সেটা যারা করে একমাত্র তারাই বোঝে, তোমরা শুধু দেখো তো, ওই জন্য তোমরা বুঝবে না। তো আমরা যেহেতু করি টুকটাক, তো আমরা বুঝি। তো আমি কিছুই না এখন অবধি, তারপরও যেটুকু মানে আমি করি ভিডিও, যেটুকু পোস্ট করি, তো আমি যথেষ্ট পরিমাণে এটার পেছনে মানে স্ট্রাগল করি, যথেষ্ট পরিমাণে। তো আজকে দেখো সিম্পলি দুটো রান্না করছিলাম, তো রান্না করতে করতে কি মনে হলো যে এই রান্না দুটো একটু ভিডিও করি। তো এই যে সবজি দিয়ে ডাল রান্না করছিলাম, মুগের ডাল আর কি, ভেজ ডাল যেটা হয়, আর ভাবলাম একটু বেগুন ভাজা করব। তো বেগুনের ভেতরে আলুর পুর ভরে বেগুন ভাজা করব। তো এই রান্না দুটো ভাবলাম একটু ভিডিও করি। তো ভিডিও করছিলাম খুবই ভালোভাবে, সুন্দরভাবে ভিডিও পোস্ট মানে স্ট্যান্ডে রেখে ভিডিও করছিলাম। তো হঠাৎ করে দেখছি কি যে বেগুনের ভিতরে যে আলুর পুর ভরা যে ভিডিওটা, ওই ক্লিপটা দেখছি আমার ইউটিউবে যেভাবে ভিডিও করা হয় সেই রকম হয়ে গেছে, আর পুরো ভিডিওটা এরকম করা। তো কি আর করব, বাধ্য হয়ে ওই ভিডিও দুটো আমাকে এখন ডিলিট করতে হলো। তো ওই দুটো ছাড়াই আজকের এই ভিডিওটা আমাকে পোস্ট করতে হচ্ছে, কিচ্ছু করার নেই, যেহেতু কষ্ট করে করেছি। তো পুরোটা ডিলিট করতেও খারাপ লাগছে, আবার ছাড়তেও কেমন লাগছে যে মিডিলে যেটা আসল পার্ট ওটাই নেই। তো কি আর করব, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো বেগুনগুলো তো দেখলে আমি কি সুন্দর করে কেটেছি, তো তার মধ্যে দেখো আমি ভেতরে আলুর পুর দিয়েছি, দিয়ে এই বেগুনগুলো বেগুনের চপ আর কি, এটাতে বেগুনিও মানে স্বাদ পাওয়া যাবে, প্লাস আলুর চপেরও স্বাদ পাওয়া যাবে, দারুণ হয় খেতে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো, খুব ভালো হয় খেতে। তো আলুর পুরটা তোমাদের একটু বলে দিই আমি কিভাবে করেছি। আলুটা সিম্পলি সেদ্ধ করে তার মধ্যে পেঁয়াজ পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা, তার মধ্যে নুন, জিরে গুঁড়ো, সামান্য হলুদ দিয়ে আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে আলুটাকে মেখে নিয়েছি। দিয়ে তার মধ্যে বেগুনের ভিতরে ভরে এটাকে ভেজে নিলাম, ব্যাস। তো আমি এটাকে ডিপ ফ্রাই করিনি, এটা ডিপ ফ্রাই করলে আরও ভালো হতো। আমি একদম অল্প তেলেই ভেজেছি, যেহেতু অতিরিক্ত তেল মশলা খাওয়া আমাদের শরীরের পক্ষে একদমই ভালো না, ওই কারণে। তো দেখো রান্নাটা খুব সুন্দর হয়েছে। আর তোমরা যারা মনে করো যে ভিডিও করা খুবই সহজ, তো তোমরাও একটা করে পেজ খোলো না ইউটিউবে বা ফেসবুকে, দিয়ে ভিডিও করো। তো এই ভিডিওগুলো আমরা এমনিতেই কত কষ্ট করে বানাই, তারপরে আবার নেট ফেট খরচা করে আর কি পোস্ট করি, তারপরে আবার তোমাদের উল্টোপাল্টা কমেন্ট। তো আমরা কোথায় যাই বলো তো? এমনিতে তো বাড়িতে মানে হাউস ওয়াইফ, কোনো কাজকর্ম থাকে না, ওই জন্য টাইম পাস করার জন্যই হোক বা যাই হোক ভিডিও করি। তো তারপরে সেই ভিডিওটুকু একটা ভালো ভিডিও, তো তোমরা একটা নোংরা কমেন্ট করে দিয়ে চলে গেলে, আগে পিছিয়ে কিছু দেখলে না, ব্যাস কমেন্ট করলেই নিজেকে কি মনে করে ভগবান জানে।